রাম নারায়ণ রাম। সেবার মূল কথা কি? কাউকে দুঃখ না দেওয়া, কারো অহিত না করা। আমরা যা কিছু পেয়ে থাকি সবই তো ভাগ্য বলে, তেমনি অন্যে যা কিছু পায় তা তারা ভাগ্য বলেই পায়। তাহলে অন্যের সেবা কেন করব? একথা ঠিক যে অন্য ব্যক্তিরাও সেই জিনিস পাবে যা তাদের ভাগ্যে লেখা আছে, কিন্তু সেদিকে না তাকিয়ে আমাদের উচিত আমাদের কর্তব্য পালন করা। কর্তব্যের বিভাগ আলাদা। কর্তব্য পালন না করলে দোষ হয়। অতএব আমাদের কর্তব্য পালন করে যেতে হবে, তা ভাগ্যানুসারেই হোক বা না হোক। শিশুর অসুখ করে, মা যদি তাকে সারিয়ে তুলতে না পারেন, তাহলে কি তিনি তার সেবা বন্ধ করে দেন? সেই রকম যারা সজ্জন, তারা মায়ের মতো মমত্ব নিয়ে নিজেদের কর্তব্য পালন করেন। তাতে কর্তব্যপরায়ণতা, হিতৈষিতা এবং উদারতার সৃষ্টি হয়। এগুলি হলো দৈবী সম্পদের গুণ। দৈবী সম্পদ মুক্তির জন্য হয়ে থাকে। কারোর যদি প্রতিকূল অবস্থা আসে, তাহলে ভগবানের বিধানেই তা আসে। তবে তাকে সহায়তা করা বা তার সেবা করা কি ভগবানের বিধানের বিরুদ্ধ কাজ নয়? ভগবান হলেন বাবার মতো এবং ভক্ত হলেন মায়ের মতো। সুতরাং ভগবানের কাছে বিচার হলো প্রধান, আর ভক্তের কাছে দয়া হলো প্রধান। যদিও এই দয়াও ভগবানের কাছ থেকেই লাভ করা, তাই আমাদের কর্তব্য হলো অন্যের সেবা করা। যে অপরের দুঃখে দুঃখী হয় না, সে স্বার্থপর এবং অহংকারী। তার অন্তঃকরণ কঠোর, সে সাত্ত্বিক না হয়ে রাজসিক তামসিক হয়। রাম নারায়ণ রাম।